অধিকাংশ সময় গরুর মাংস রান্না করলে এটাকে মূলত ঝোল করে রান্না করা হয়, আর না হলে এটাকে একদম ভুনা ভুনা করে তারপরে রান্না করা হয়। তবে আজকে আমি একদম অন্যভাবে এই গরুর মাংসটা রান্না করলাম, আর এভাবে খেতেও কিন্তু গরুর মাংস অনেক বেশি মজা। আর তার জন্য ফার্স্টে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি বাদাম, কাঁচামরিচ, কিছুটা জয়ফল আর এখানে কিছুটা আমি বেরেস্তা আর টক দই দিয়ে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে একটা পেস্ট রেডি করে তারপর এখানে আমি কিছুটা গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু গোলমরিচটা আগে থেকে গুঁড়া করা ছিল তাই আর এর মধ্যে আমি একসাথে দিইনি, পরবর্তীতে এটা মিশিয়ে নিয়েছি। এবারে ফার্স্টে আমি যে প্যানের মধ্যে গরু মাংস রান্না করব এতে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। সাথে আমি কিছুটা দারুচিনি, এলাচ আর দুইটার মতো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সব কিছু একত্রে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা একটু লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে বাকি মশলাগুলোকে দিয়ে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতন আদা আর রসুন বাটা, আর দিয়ে দিব এখানে কিছুটা মরিচের গুঁড়া। আমি কিন্তু এই রান্নাতে কোনো রকমের হলুদ ব্যবহার করছি না। এখন আমি আগে থেকে পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দিব। এবারে মশলার সাথে সবকিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। আসলে গরুর মাংস বা যে কোনো তরকারি রান্না করার সময় মশলাটা যদি একটু ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এটার টেস্ট আরও ভালো আসে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আরও একটু সময় কষিয়ে নেব। যখন উপরে তেল ছেড়ে আসবে তখন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিব। এই মাংসটা রান্না করতে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, কেননা অল্প আঁচে গরুর মাংসটা রান্না করব আর এটা থেকে কিন্তু অনেকটা পানি ছাড়বে। তবে আপনারা যদি রান্না করেন, যদি মনে হয় যে এখানে কিছুটা পানি ব্যবহার করা দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনারা পানি ব্যবহার করতে পারেন। তাছাড়া আমার একদমই পানি ব্যবহার করার প্রয়োজন হয়নি, কেননা রান্নাতে আমি কোনো প্রকারের ঝোল রাখবো না। তো ফাইনালি রান্না করা একদম কমপ্লিট। মাঝে দুই একটা ভিডিও নিতে আমার একদমই মনে ছিল না, যেটা আমি অলরেডি স্কিপ করে গিয়েছি। এই গরু মাংসটা কিন্তু সাদা ভাত অথবা পোলাও যে কোনো কিছুর সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।